প্রেমিকগুরু বা প্রেম ভক্তি ও সাধন পদ্ধতি। শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংস প্রণীত। পূর্ব স্কন্ধ। প্রেম ভক্তি। ভক্তি কি? ভক্তি লাভ করিতে হইলে অগ্রে ভক্তি কি তাহা বিশেষ রূপে বুঝিতে হইবে। ভক্তি কাহাকে বলে? শাণ্ডিল্য ঋষি বলেন, পরমেশ্বরে পরম অনুরক্তিকেই ভক্তি বলে। সোজা কথা হল, ভক্তি অর্থে ভগবানে পরম প্রেম। যথা সা কস্মৈ পরম প্রেম রূপা, নারদ সূত্র। জ্ঞান কর্ম ভুলিয়া, বাসনা কামনা ভুলিয়া, সুখ দুঃখ ভুলিয়া, ধর্মাধর্ম ভুলিয়া, ধন ঐশ্বর্য ভুলিয়া, স্ত্রী পুত্র এমন কি আপনা ভুলিয়া ভগবানে যে ঐকান্তিক অনুরক্তি, তাহার নাম ভক্তি। ভক্তপ্রবর প্রহ্লাদ ভগবানকে বলিয়াছিলেন, অবিবেকীগণের ইন্দ্রিয় বিষয় যেরূপ প্রবল আসক্তি, হে ভগবান, তোমার প্রতি আমার হৃদয়ের সেরূপ আসক্তি যেন অপগত না হয়। ইহার ভাবার্থ এই যে, ফল হেতু বিচার শূন্য হইয়া ভগবানের প্রতি যে ভক্তি, তাহাই প্রকৃত ভক্তি। এই ভক্তি যিনি লাভ করিয়াছেন তিনি ভক্ত। ভক্ত ভগবানে আত্মহারা হইয়া যান। তিনি ভক্তিভাবে বিভোর হইয়া ভগবানকে আপনার ভাবিয়া তাহাকেই সর্বত্র পরিদর্শন করেন। জলে, স্থলে, চন্দ্র, সূর্যে, গ্রহ নক্ষত্রে, মেঘ সাগরে, গঙ্গায় গোদাবরীতে, কাশী প্রয়াগে, অগ্নি বায়ুতে, অশ্বতে ও বটে, সর্বঘটেই বিশ্বব্যাপী রূপে তাহাকে দেখিয়া তাহাতেই আত্মসমর্পিত হইয়া মন বুদ্ধি অহংকার প্রভৃতি সমস্ত তত্ত্ব তাহার চরণে অর্পণ করিয়া ভক্ত কৃতার্থ হইয়া থাকে।
ভক্ত আকুল কণ্ঠে ভগবানকে বলেন, প্রভু, তুমি সকলের সব, সবের সকল। আমি যে তপ, পূজা, হোম, ব্রত, নিয়ম কিছুই জানি না। আমি তোমাকে ভিন্ন কিছুই জানি না। আমি তোমাকে ভিন্ন কিছুই চাই না। তোমাকে পাইলে আমি কৃত কৃতার্থ হইয়া যাইব। প্রাণাধিক, তুমি দয়া করো, আমায় তোমার চরণ রেণু করিয়া লও। ভগবানও এই ভক্তির অধীন। ভক্তের উপহার তিনি যেমন প্রীতিপূর্বক গ্রহণ করিয়া থাকেন, এমন আর কিছুই নহে। ভক্তিপূর্বক ডাকিলে তিনি না আসিয়া থাকিতে পারেন না। ভক্তিতে পিতলের প্রতিমা অন্ন ভক্ষণ করেন। ভক্তিতে নোলক পরিবার জন্য পাষাণ প্রতিমার নাকে ছিদ্র হয়। ভক্তিতে শালগ্রাম শিলা অলঙ্কার পরিবার জন্য হস্ত বহির করেন। ভক্তিতে এমন হয়, ভক্তির অসাধ্য জগতে কিছুই নাই। তাই ভক্ত চূড়ামণি প্রহ্লাদের ভক্তিতে স্ফটিক স্তম্ভ বিদীর্ণ পূর্বক নৃসিংহ মূর্তির আবির্ভাব হইয়াছিল। ভগবান ভক্তাধীন, ভক্তির জন্য তিনি ক্রীড়া পুত্তলি। সমস্ত ইন্দ্রিয় শক্তির সহিত মনের তদগত ভাবকেই ভক্তি বলা যায়। তাহা হইলেই ভক্তিকে ইচ্ছাশক্তির ঐকান্তিকী স্বমুখী বৃত্তি বলা যাইতে পারে। ইচ্ছাশক্তির অর্থাৎ will force ঐকান্তিক চালনে তিনি মূর্তি পরিগ্রহ করিয়া থাকেন। সমুদ্রের জল যেমন ঐকান্তিক শৈত্যে জমিয়া বরফ হয়, তদ্রূপ নিরাকার, নির্বিকার, অনন্ত চিন্ময় ভগবান ভক্তের ঐকান্তিকী ইচ্ছাশক্তির বলে চিদঘন হইয়া প্রকাশিত হন, জগন্ময় মনোময় রূপে আসিয়া দেখা দেন।
যে সব দুর্দান্ত প্রতাপান্বিত দায়রার বিচারপতি তদীয় শিশুপুত্রের অনুরোধে বিদ্যা, বুদ্ধি ও শক্তিশালী মনুষ্য হইয়াও গোঁড়া সাজিতে বাধ্য হন, তদ্রূপ জ্ঞানময় ও শক্তিময় বিরাট ভগবান ভক্তের আবদারে তাহার মনোময়ী মূর্তিতে আবির্ভূত হইয়া থাকেন। উক্ত বিচারপতির সহিত অপরে কথা বলিতেও ভীত, সংকুচিত হয়। কিন্তু তদীয় পুত্র যেমন তাহার গোঁফ ধরিয়া গোঁড়া হইতে বাধ্য করে, তদ্রূপ অপরে ভগবানের বিশ্বরূপ ও বিরাট বিভূতি দেখিয়া আত্মহারা হইয়া যায় বটে, কিন্তু যে ভাগ্যবান ব্যক্তি ভগবানের কৃপায় তাহাকে আমার বলিয়া জানিয়াছেন, সেই ভক্তের নিকট ভগবান তাহার ইচ্ছা অনুসারে মূর্তি পরিগ্রহ করিয়া উদয় হন। এ তত্ত্ব ভগবৎ কৃপা ব্যতীত অন্যরূপে হৃদয়ঙ্গম হয় না। অনেকে মনে করে জ্ঞান ভক্তির বিরোধী। সেই হেতুবাদে অনেক কাল ধরিয়া জ্ঞান ও ভক্তি লইয়া বাদানুবাদ চলিতেছে। জ্ঞান বড় কি ভক্তি বড়, ইহা লইয়া অনেক তর্ক বিতর্ক হইয়া গিয়াছে। অধুনা জ্ঞান মার্গের সাধকগণ ভক্তিমার্গের সাধক দেখিলে বিটল উপাধিতে বিভূষিত করেন, আর ভক্তিমার্গের সাধকগণ জ্ঞান মার্গের সাধক দেখিলে অরসিক বলিয়া উপেক্ষা করেন। কেহই তাহাদের স্বীয় আচরণের ভাবী বিস্ময় ফলের কথা চিন্তা করেন না। হিংসা দ্বেষ কলুষিত চিত্তে সে চিন্তার অবসরও হয় না। ভক্তগণ বলেন, জ্ঞানে মিষ্টত্ব আছে বটে, কিন্তু অত্যন্ত শুষ্ক, যেমন মিশ্রি। আর জ্ঞানী বলেন, ভক্তি সুপেয় বটে, কিন্তু তেমন মিষ্টত্ব নাই, যেমন দুগ্ধ।
কিন্তু তাহারা কেহই বুঝেন না যে ওই দুগ্ধ ও মিশ্রি কর্মের আবর্তনে মিশ্রিত হইলে ত্রিসমন্বয় ক্ষণামৃত অতি সুস্বাদু শরবত প্রস্তুত হইবে। জ্ঞানী বুঝেন না যে দুগ্ধের সাহায্যে মিশ্রি গলিয়া অদৃশ্য হইলেও তাহার অস্তিত্ব কখনই লোপ হইবে না। আর ভক্ত বুঝেন না যে মিশ্রির সাহায্যে দুগ্ধের আস্বাদ যদিও অন্যরূপ হয়, তথাপি সে রূপান্তরিত হইবে না, বরং মিশ্রি তাহার মাধুর্যই বাড়াইয়া দিবে। অধিকন্তু জ্ঞানী এবং ভক্ত উভয়ের কেহই বুঝেন না যে জ্ঞান ও ভক্তির শুভ সন্মিলনেই ধর্মের ভিত্তি প্রতিষ্ঠিত। এই মর্মরহস্য সাধারণে অবগত নহে বলিয়াই আজ হিন্দু ধর্মরূপ কল্পপাদপে শত শত পরগাছা গজাইয়া ইহাকে জীর্ণ শীর্ণ শুষ্ক কাষ্ঠে পরিণত করিয়াছে। অতএব জ্ঞান কখনই ভক্তির বিরোধী নহে। তবে ব্যবহারিক জ্ঞান অবশ্যই ভক্তির বিরোধী হইতে পারে। জ্ঞান ব্যতীত ভক্তির স্থান কোথায়? চিৎ ব্যতীত কি আনন্দের বিকাশ হইতে পারে? মনে যে সংস্কার থাকে, ইন্দ্রিয় পথে বিষয়বোধে তাহার বিকাশ হয়। বিকাশ হইলেই জ্ঞান হয়, জ্ঞান হইলেই ভক্তি আসিয়া উপস্থিত হয়। ভক্তি লাভ হইলেই আর জ্ঞানের প্রয়োজন নাই। শাস্ত্রেও এই কথার উল্লেখ দেখিতে পাওয়া যায়, যথা জ্ঞানের দ্বারা জ্ঞেয় বস্তু লাভ হইলে আর জ্ঞানের প্রয়োজন কি? সাধক যখন জ্ঞানের দ্বারা তাহাকে জানিতে পারেন, তখন জ্ঞানকে দূর করিয়া দেন। জ্ঞান আপনি দূর হইয়া যায়।
জ্ঞান ও ভক্তি সহোদর ভাই ও ভগ্নী। জ্ঞানকে না জানাইয়া ভক্তি কোনো স্থানে যাইলে কালে জ্ঞান ছোট ভগ্নীটিকে ভর্ৎসনা করিয়া তুলিয়া লইয়া যাইতে পারে। তাই একবার যে হৃদয়ে ভক্তির বিকাশ দেখা গিয়াছে, কালে সে হৃদয়েও দানবের তাণ্ডব নৃত্য দেখিতে পাওয়া যায়। তাই তখন ভক্তির পরিবর্তে নাস্তিকের কঠোর কর্কশ আওয়াজ শুনিতে পাওয়া যায়। কিন্তু জ্ঞান যে স্থানে ভক্তিকে বসাইয়া দেন, সে স্থানে ভক্তির কোনো প্রকার সংকোচ থাকে না। তবে জ্ঞান বড় ভাই, তাহার নিকট বালিকা ভক্তি সর্বদাই শরমে জড় সড় হইয়া যায়। বিশেষত জ্ঞান পুরুষ মানুষ, সকল স্থানে তাহার যাওয়া সম্ভবে না। ভক্তি বালিকা, কাজেই অন্তঃপুরের সর্বস্থানেই তাহার গতি। যেখানে কূটতর্কের হিজিমিজি, অধিক দন্ত কিচিমিচি, সেখানে ভক্তি যায় না। সে চায় শুদ্ধ বুদ্ধ সরল স্থান, বিচার বিতর্ক বুঝে না। তবে জ্ঞানের সঙ্গে যাইতে তাহার কোনো আপত্তি নাই। তাহারা ভাই ভগিনীতে যেখানে থাকিবে, সে স্থানে এক দৈব আলোকে উদ্ভাসিত হইয়া উঠিবে। সেখানে পারিজাতের গন্ধ ছুটিবে। স্বর্গের মন্দাকিনী আপন উজান বাহিনী ক্ষীরধারা লইয়া সে স্থান বিধৌত করিয়া দিবে। এই সময় জ্ঞান অন্তরালে বসিয়া স্নেহচক্ষে ভগিনীকে নিরীক্ষণ করিবে, আর বালিকা অসংকোচে একাকিনী কত ক্রীড়া, কত আনন্দ, কত লীলা করিবে। তখন সেই শুভ্রা, শীতলা, মধুরা, পীযূষবরণা, আলোক আনন্দময়ী বালিকা রূপিণী ভক্তি ভক্তের হৃদয় আসনে মূর্তিমতী অধিষ্ঠাত্রী দেবী রূপে উপবিষ্ট হইয়া হৃদয় দ্বার খুলিয়া দেন।
অমনি জগৎ আনন্দময় হইয়া উঠে, হৃদিতন্ত্রে শান্তির শত প্রেমধারা বহিতে থাকে। সকলেই সেই আনন্দময়ীর ক্রোড়ে নৃত্য করিতেছে দেখিয়া ভক্ত কৃতার্থ হন। অতএব জ্ঞান ভক্তিপথের অন্তরায় নহে, বরং দুই ভ্রাতা ভগিনীতে বড়ই প্রীতি, কেহ কাহাকেও এক দণ্ড ছাড়িয়া থাকিতে পারে না। যদি কাহাকেও জ্ঞানী বলিয়া বুঝিতে পারিয়া থাকো, অনুসন্ধান করিও, দেখিবে পশ্চাতে ভক্তি লজ্জা বিনম্র বদনে দাদার হাত ধরিয়া দাঁড়াইয়া আছে। তদ্রূপ ভক্তের হৃদয় খুঁজিলেও দেখিতে পাইবে ভক্তিকে ক্রোড়ে করিয়া জ্ঞানই বসিয়া আছে। ভক্তি কোনো কারণে সংকুচিতা হইলেই জ্ঞান সম্মুখে আসিয়া দাঁড়াইবে। প্রেমের মূর্তিমতী প্রতিমা সরলা গোপ বালিকাগণ ভক্তিতে উন্মত্তা হইয়া যে দিন শ্রীকৃষ্ণের বাঁশরীর স্বরে বিবশা হইয়া পূর্ণিমা রাত্রিতে তাহার নিকট ছুটিয়াছিল, শ্রীকৃষ্ণ জ্ঞানহীনা গোপ বালাগণকে কত রূপে বুঝাইয়া ভক্তির উদ্ভ্রান্ত উচ্ছ্বাসকে রোধ করিতে চেষ্টা করিয়াছিলেন। সেই দিন হ্রস্ব দীর্ঘ বোধবিবর্জিতা গোয়ালার মেয়ে কি রূপ জ্ঞানের পরিচয় দিয়া শ্রীকৃষ্ণকে নিরুত্তর করিয়াছিল, তাহা শ্রীমদ্ভাগবতে দ্রষ্টব্য। তাই বলিতেছিলাম, একের আধিক্য দেখিয়া অন্যের অস্তিত্ব অস্বীকার করিলে চলিবে কেন? একের বিদ্যমানে অন্যের বিদ্যমানতা অস্বীকারের উপায় নাই, কারণ উভয়ই অচ্ছেদ্য সম্বন্ধে সম্বন্ধ। সুতরাং জ্ঞান ভক্তির বিরোধী নহে, বরং জ্ঞানই ভক্তিকে সঙ্গে করিয়া লইয়া আইসে। তবে কথা এই যে, ভক্তি আসিয়া একবার সমস্ত হৃদয়টা জুড়িয়া বসিলে আর জ্ঞানের প্রয়োজন কি? যে ব্যক্তি আম খাইয়াছে তাহার আর রাসায়নিক বিশ্লেষণের প্রয়োজন নাই।
জ্ঞান একাকী যেখানে সেখানে যাইতে পারে, কিন্তু ছোট ভগিনীকে যাইতে দিবে কেন? বরং সে একাকিনী যেখানে সেখানে যাইলে কালে জ্ঞান তাহাকে ধমকাইয়া লইয়া আসিবে। জ্ঞান ব্যতীত ভক্তি কোথাও যাইতে পারে না। সুতরাং জ্ঞান ভক্তির বিরোধী নহে, ভক্তির প্রতিষ্ঠাতা। তবে ভক্তি প্রতিষ্ঠিত হইলে তখন আর জ্ঞানের প্রয়োজন হয় না। তখন ভক্তি নাচিয়া হাসিয়া কত রঙ্গে বিরঙ্গে ক্রীড়া করিয়া বেড়ায়। জ্ঞান অর্থে ঈশ্বর সত্তায় পূর্ণ বিশ্বাস। কতকগুলো বই পড়া বা কথা জানাকে জ্ঞান বলে না। সংশয়শূন্য হইয়া ভগবানের অস্তিত্বে বিশ্বাস করাকে, সোজা কথায় ঈশ্বর সত্তা উপলব্ধি করাকেই জ্ঞান বলে। সংশয় থাকিলে কি প্রকারে ভক্তির ভাব সে হৃদয়ে দাঁড়াইতে পারিবে? সুতরাং জ্ঞান ব্যতীত যে ভক্তি আসিতে পারে না, তাহা অবিসংবাদী রূপে প্রমাণিত হইল। যখন কর্মযোগের দ্বারা চিত্ত পরিশুদ্ধ হইবে, জ্ঞান যোগ দ্বারা আত্ম পরমাত্ম জ্ঞান হইবে, তখনই ভক্তি আসিয়া হৃদয়কে অধিকার করিয়া আপন আসন পাতিয়া বসিবে। এই ভক্তি দ্বারাই একমাত্র ভগবান লভ্য হন। জীবের কতটুকু শক্তি যে তা দ্বারা অনন্ত শক্তিময়কে আয়ত্ত করিবে। জীবের কতটুকু জ্ঞান যে জোনাকি পোকা হইয়া সূর্যকে প্রকাশিত করিবে। সুতরাং একমাত্র ভক্তি ব্যতীত জীবের উপায় কি? ভগবান নিজ মুখে ভক্তি ও ভক্তের শ্রেষ্ঠতা দেখাইয়া বলিয়াছেন, হে অর্জুন, অতি দুরাচার লোকও যদি অনন্যচেতা হইয়া আমার ভজনা করিতে থাকেন, তবে তাহাকে সাধু বলিয়া মনে করিতে হইবে। সে সম্যক জ্ঞানবান হইয়াছে। যে এরূপ আমার ভজনা করে, সে শীঘ্রই ধর্মাত্মা হইয়া যায় এবং নিত্য শান্তি প্রাপ্ত হয়।
হে কৌন্তেয়, তুমি ইহাই জানিও, আমার ভক্ত কখনো নাশ পায় না। ভক্ত অবিনাশী। সে ভক্ত কিরূপ? ভগবান আবার শ্রীমদ্ভগবদ্গীতায় বলিয়াছেন, যে ভক্তিমান ব্যক্তি দ্বেষশূন্য, কৃপালু, মমতাবিহীন, নিরহংকার, সুখ দুঃখে সমজ্ঞান, ক্ষমাবান, সতত প্রসন্নচিত্ত, অপ্রমত্ত, জিতেন্দ্রিয় ও দৃঢ় নিশ্চয়, যিনি আমাতেই মন ও বুদ্ধি সমর্পণ করিয়াছেন, তিনি আমার প্রিয়। লোক সকল কর্তৃক যিনি উদ্বিগ্ন হন না এবং যিনি অনুচিত হর্ষ, বিষাদ, ভয় ও উদ্বেগ শূন্য, তিনি আমার প্রিয়। যিনি নিস্পৃহ, শুচি, দক্ষ, পক্ষপাতরহিত ও মনপীড়াশূন্য এবং সর্ব উদ্যম পরিত্যাগী, যিনি সকাম কর্ম সকল পরিত্যাগ করিয়াছেন, তিনি আমার প্রিয়। যিনি সুখ, হর্ষ, দ্বেষ, আকাঙ্ক্ষা ও পাপ পুণ্য পরিত্যাগ করিয়া ভক্তিমান হন, তিনি আমার প্রিয়। যিনি সর্ব আসক্তি পরিত্যাগপূর্বক শত্রু ও মিত্র, মান ও অপমান, শীত ও উষ্ণ, সুখ ও দুঃখ, নিন্দা ও প্রশংসা তুল্যরূপ বিবেচনা করিয়া থাকেন ও যিনি মৌনী, যিনি যত কিঞ্চিত লাভে সন্তুষ্ট হন, কোন স্থলেই প্রতিনিয়ত বাস করেন না এবং স্থিরমতি ও স্থির ভক্তি সম্পন্ন হইয়াছেন, তিনি আমার প্রিয়। যিনি মতপরায়ণ হইয়া পরম শ্রদ্ধা সহকারে উক্ত প্রকার ধর্মরূপ অমৃত পান করেন, তিনি আমার অতীব প্রিয়।
পাঠক, ভক্ত হইতে হইলে কি কি গুণ থাকা চাই বুঝিয়াছ? কেবল চৈতন চুটকির বাহার কণ্ঠি বন্ধন বা গোপী মৃত্তিকা লেপন করিলেই ভক্ত হওয়া যায় না। ভক্তের উপরোক্ত লক্ষণগুলি থাকা চাই। আর কেবল চক্ষু মুদিয়া ভেটকি মাছের মতো মাঝে মাঝে হা করত গোপীবল্লভ প্রাণবল্লভ বলিয়া রব ছাড়িলেও ভক্তির সাধনা হয় না। শ্রীমুখে ভগবান শ্রীকৃষ্ণ বলিয়াছেন, যাহারা আমাতে সমস্ত কর্ম সমর্পণপূর্বক মতপরায়ণ হইয়া অন্যান্য পরাভক্তি দ্বারা আমাকেই ধ্যান ও উপাসনা করেন, আমি সেই সকল ব্যক্তিকে অচিরকাল মধ্যেই মরণশীল সংসার সাগর হইতে উদ্ধার করিয়া থাকি। এতএব ভক্তি ভগবদ আরাধনার প্রাণ। ভক্তিবিহীন ব্যক্তির তপ, জপ, উপাসনা বন্ধ্যা নারীতে সন্তান উৎপাদনের চেষ্টার ন্যায় বিফল। প্রকৃত সাধক ভক্তি ব্যতীত কোনো দ্রব্যই আকাঙ্ক্ষা করেন না। ভক্তিতে ভক্তের অবস্থা ভাষায় ব্যক্ত করিতে যাওয়া বিড়ম্বনা মাত্র। ভক্তির সাধনার ক্রমে প্রেম ভক্তির উদয় হয়। তখন ভক্ত শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য ও কাষ্ঠা প্রভৃতি প্রেমের উচ্চ স্তরের মাধুরী লীলায় বিভোর হইয়া যান। সাধক সর্বত্রই ভগবানেরই অস্তিত্ব দর্শন করিয়া থাকেন। তখন তিনি জানিতে পারেন যে বিশ্ব জগৎ সর্বভূত বিষ্ণুর বিস্তার মাত্র। বিচক্ষণ ব্যক্তি এই জন্য সকলকে আপনার সঙ্গে অভেদ দেখিবেন। কিন্তু ভেদ জ্ঞান থাকিতে কখনোই ভক্তির অধিকারী হইতে পারা যায় না। পুরাণের হরগৌরী মূর্তি জ্ঞান ও ভক্তির অতিশয় স্পষ্ট দৃষ্টান্ত।
মহাদেব হলেন জ্ঞানমূর্তি, কিন্তু গৌরী প্রেমময়ী। তাই তাহার ত্যাগের কর্কশতা গৌরী প্রেমের মাধুর্যে উজ্জ্বল করিয়া রাখিয়াছেন। আলোক যদি চিমনি দ্বারা আবরিত না হয়, তবে কিঞ্চিৎ কর্কশ ও অনুজ্জ্বল বোধ হয়, কিন্তু চিমনি দিয়া আচ্ছাদিত করিয়া দিলে যেমন স্নিগ্ধ ও উজ্জ্বল আলোক বাহির হয়, তদ্রূপ জ্ঞান প্রেমের চিমনি আবরিত হইলে ওই জ্ঞানলোক স্নিগ্ধ মধুরোজ্জ্বল জ্যোতি বিকীর্ণ করিয়া সাধককে তৃপ্ত করিবে। ভক্তিযোগ সিদ্ধ হইলে ভক্ত তখন ভক্তির বলে, প্রেমের বলে জগৎরূপী জগন্নাথকে আপনার সঙ্গে লয় করিয়া থাকেন।